বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী তিনের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্ক তিনটি বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। তো দেখো, আমি প্রথমে তেরো নম্বর অঙ্কটা পড়ে শোনাচ্ছি। তেরো নম্বর বলছে, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার, পঞ্চাশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার, পঞ্চাশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি, দেখো যে তেরো দেওয়া আছে ত্রিভুজাকৃতির ভূমি, ত্রিভুজাকৃতির ভূমি কত? ভূমি চব্বিশ মিটার, চব্বিশ মিটার, উচ্চতা উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার, পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি পনেরো যোগ পঞ্চাশ বাই একশত মিটার সমান সমান পনেরো দশমিক পাঁচ মিটার, পনেরো দশমিক পাঁচ মিটার। অতএব এর ক্ষেত্রফল বলছে যে হলে ক্ষেত্রফল কত নির্ণয় করতে, ক্ষেত্রফল। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, উচ্চতা বর্গমিটার। তাহলে দেখো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি কত আছে আমার চব্বিশ, উচ্চতা পনেরো দশমিক পাঁচ। তাহলে দেখো চব্বিশ গুণ পনেরো দশমিক পাঁচ ভাগ দুই, চব্বিশ গুণ পনেরো দশমিক পাঁচ আমরা লিখতে পারি চব্বিশ গুণ পনেরো দশমিক পাঁচ একে আমরা ভাগ করব দুই দ্বারা, একশত ছিয়াশি বর্গমিটার।
বর্গ মিটার। তো হয়ে গেল আমার তেরো নম্বর অঙ্ক। দেখো এখন বলছে চোদ্দ নম্বরটা হলো একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার, প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরে চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, দেখো আমরা লিখব চোদ্দ নাম্বার দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত? আটচল্লিশ মিটার, প্রস্থ প্রস্থ হলো বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, বত্রিশ মিটার আশি সেন্টিমিটার সমান সমান বত্রিশ যোগ আশি বাই একশত মিটার ইকুয়াল টু বত্রিশ দশমিক আট মিটার। আচ্ছা, সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? আটচল্লিশ গুণ বত্রিশ দশমিক আট বর্গ মিটার। তাহলে দেখো আমরা ক্যালকুলেটরের কাজ করি, এই আটচল্লিশ গুণ বত্রিশ দশমিক আট সমান পনেরো চুয়াত্তর, আবার আটচল্লিশ গুণ বত্রিশ দশমিক আট পনেরো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার, শুধু আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন আমরা রাস্তা সহ ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখো এখানে বলছে যে বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে বাইরে, তাহলে আমরা লিখতে পারি যে রাস্তা সহ দৈর্ঘ্য আটচল্লিশ যোগ দুই গুণন তিন মিটার। তাহলে আটচল্লিশ যোগ তিন গুণন ছয় সমান আটচল্লিশ আর ছয় চুয়ান্ন মিটার। রাস্তা সহ প্রস্থ, প্রস্থ হলো আমার দেখো বত্রিশ দশমিক আট যোগ দুই গুণন তিন সমান দেখো বত্রিশ দশমিক আট যোগ তিন দুগুণে ছয় ইকুয়াল টু বত্রিশ দশমিক আট আট ছয় আটত্রিশ দশমিক আট মিটার। অতএব রাস্তা সহ ক্ষেত্রফল আমরা এই দুটি কি করব, গুণ করব। তাহলে দেখো চুয়ান্ন গুণ আটত্রিশ দশমিক আট, আটত্রিশ দশমিক আট বর্গ মিটার। তাহলে কত আসবে দেখো, আমরা একটু ক্যালকুলেটর কাজ করি। দেখো চুয়ান্ন গুণ আটত্রিশ দশমিক আট সমান বিশ পঁচানব্বই দশমিক দুই, বিশ পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। এখানে হলো আমার রাস্তা সহ ক্ষেত্রফল, আর এখানে আছে শুধু আয়তাকারের ক্ষেত্রফল। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান এই বিশ পঁচানব্বই দশমিক দুই বিয়োগ পনেরো সাত চার দশমিক চার বর্গমিটার। এখন দেখো আমরা বিয়োগ করব এখান থেকে, বিয়োগ পনেরো সাত চার দশমিক চার সমান পাঁচশত বিশ দশমিক আট, পাঁচশত বিশ দশমিক আট বর্গ মিটার হলো আমার প্রকৃত রাস্তার ক্ষেত্রফল। তো আমার চোদ্দ নম্বর অঙ্ক কমপ্লিট। এখন আমরা পনেরো নম্বর অঙ্কটা করব। দেখো পনেরো নম্বরে বলছে একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার এবং বাইরের চারিদিকে চার মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? সেম একই, অনেক মজার একটি অঙ্ক। তাহলে আমরা লিখব দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর দেওয়া আছে বর্গাকার ক্ষেত্রের বর্গা বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য কত? তিনশো মিটার, তিনশত মিটার। অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান তিনশত গুণন তিনশত বর্গ মিটার, কারণ বাহু স্কোয়ার। তাহলে তিনশত গুণন তিনশো মানে তিন তিরিখে নয়, চারটা শূন্য বর্গ মিটার। রাস্তা সহ রাস্তা সহ দৈর্ঘ্য তিনশত গুণ তিনশত যোগ চার গুণন দুই মিটার সমান তিনশত চার দ্বিগুণে আট মিটার ইকুয়াল টু তিনশত আট মিটার। সুতরাং রাস্তা সহ ক্ষেত্রফল রাস্তা সহ ক্ষেত্রফল হবে তিনশত আট গুণন তিনশত আট বর্গ মিটার। তাহলে তিনশো আট গুণন তিনশো আট কত আসে দেখো, তিনশো আট গুণ তিনশত আট সমান নয় চার আট ছয় চার, নয় চার আট ছয় চার বর্গ মিটার, নয় চার আট ছয় চার এত বর্গ মিটার। সুতরাং রাস্তার ক্ষেত্রফল ক্ষেত্রফল এই নয় চার আট ছয় চার বিয়োগ নয় নব্বই হাজার সমান বিয়োগ করবো আমরা এখান থেকে নয় চারটা শূন্য, এক দুই তিন চার। দেখো চার আট ছয় চার, চার আট ছয় চার বর্গমিটার। বলছে রাস্তাটির ক্ষেত্রফল কত? রাস্তাটির ক্ষেত্রফল আমার চার আট ছয় চার বর্গমিটার। তো সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার তেরো চোদ্দ পনেরো এই তিনটে অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো এই অঙ্ক তিনটে বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।